দেখো ভাত ফুটছে, ভাতটাও উবুড় দিয়ে নিই এবার। এদিকে কেটে রেখেছি কুমড়ো আর বেগুন, একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ কুমড়োটাতে ভালো করে মাখিয়ে ভাজা করে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়ে ভাজবো আমি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর ভেতরে আমি কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে দিলাম, কুমড়োগুলোকে ভালো করে ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে এসছে আমার। কুমড়ো ভাজাটাকে তুলে রেখে ওই তেলের ভেতরে আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন ভাজাটা আমি খাবো, আমার হাজব্যান্ড বেগুন ভাজা খায় না। এই যে আমার বেগুন ভাজা আর কুমড়ো ভাজা হয়ে গেছে গরম গরম, আমি তুলে রেখে দিলাম। আমি মুসুরির ডাল বসিয়েছি, বাটির মধ্যে করে নিচ্ছি। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মুসুরির ডালে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। কড়াইতে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা মোটামুটি গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার মুসুর ডালের ভেতরে ঢেলে দেব। পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা আমার ঢেলে দেওয়া হয়ে গেল। এবার ডালটাকে একটু ফুটিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে গরম গরম পেঁয়াজের ডাল। তৈরি হয়ে গেছে পেঁয়াজের ডাল আমার। এদিকে আলুর চোখা করব, তার জন্য আমি বেশ খানিকটা আলু সেদ্ধ করে রেখেছি। আর ওই গরম কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, সামান্য একটু নুন দিয়ে দেবো। এবার পেঁয়াজ লঙ্কাটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, ভালো করে ভেজে নিচ্ছি আমি। এদিকে আলুগুলোকে একটা হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, যাতে আলুটা গোটা না থাকে।
আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে আমার। এই পেঁয়াজের ভেতরে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি হয়ে গেল আমার গরম গরম আলুর চোখা। এবার একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। এইদিকে কুটে রেখেছি কতগুলো পটল, তেল পটল করব। গাটাকে চিড়ে চিড়ে কুটে রেখেছি গোটা গোটা পটল। আর নিয়েছি একটু আদা রসুন, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর তিনটি কাঁচা পাকা লঙ্কা। আমি আদা রসুনটাকে বেটে নেব। আদা রসুনটাকে আমি শিলে বেটে নিচ্ছি। আমি বেশিরভাগ শিলেই মশলাটা করি। শিলে বাটা মশলা টেস্ট হয় খুব। আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখবো এবার। এদিকে কড়াইতে তেল দিয়েছি আমি, দিয়ে দিলাম সব পটলগুলো। সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা করব পটলগুলোকে। পটলগুলো আমার ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে আমার পটলগুলো। এবার একটা পাত্রে এই ভাজা পটলগুলো তুলে রেখে দেবো। ভাজা পটলগুলো তুলে রাখা হয়ে গেছে। কড়াইতে তেল দিলাম, দুটো এলাচ আর দারচিনি, এটা ফোড়ন দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে লাল লাল করে ভেজে নিতে হবে আমাকে। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজ লঙ্কা। আমি এর ভেতরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে। এদিকে নিয়েছি আমি একটু হলুদ, চিনি, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর নিয়েছি ঘরে তৈরি করা গরম মশলা। জল দিয়ে গুলে আমি ওই পেঁয়াজ রসুনের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
আমার ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। আমি এবার ভাজা পটলগুলো একে একে দিয়ে দেবো এর ভেতরে। আমি দিয়ে দিলাম ভাজা পটলগুলো। পটলগুলো দেওয়ার পর একটু ভালো করে কষে নিতে হবে 2-1 মিনিট। কষানো হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে পটলগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কয়েক সেকেন্ডের জন্য। ঢাকনাটা খুললাম, খুলে আমার দেখো পটলগুলো প্রায় হয়ে এসছে। আমার পটল থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। আমার হয়ে গেছে গরম গরম তেল পটল। এটা গরম ভাতের সাথে খেতে খুব টেস্ট হয়। এই যে তেল পটল হয়ে গেছে আমার। এদিকে হাজব্যান্ড বেরিয়ে যাবে, তাই বললো ভাত খাবে সকালবেলা আজকে। আমি তার জন্য একটা ডিম সেদ্ধ, আলুর চোখা, ভাত, ডাল আর কুমড়ো ভাজা দিয়েছি খেতে। তোমরাও করে খাবে।